আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমি ছুটে বেড়াই আপনাদেরকে সফলতার গল্প শোনাই। তো তেমনই একজন খামারির বাড়িতে আসলাম। তার নাম হলো খোরশেদ আলম। তার বাড়ি হলো কলাতলি দক্ষিণ পাড়া, অর্থাৎ রূপগঞ্জ উপজেলা, জেলা হলো নারায়ণগঞ্জ। সে গরু লালন পালন করে মোটামুটি পাঁচ বছর থেকে। তো কি কারণে গরু লালন পালন করতেছে, তো খোরশেদ ভাইয়ের সঙ্গে কথা বলবো আর জানার চেষ্টা করব তার আয় এবং ব্যয় এবং কি কারণে সে কষ্ট করে পাঁচ বছর থেকে গরু লালন পালন করতেছে। তো দেরি না করে চলুন খামারের ভিতরে যাই এবং দেখানোর চেষ্টা করি। দর্শক আসুন। দর্শক, খামারের ভিতরে প্রবেশ করলাম, তো আপনাদের সঙ্গে সে খামারি ভাইয়ের পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তো আপনার এই গরু শেড,
হ্যাঁ,
কি জাতের গরু লালন পালন করতেছেন?
এটা তো ফিজিয়ানের মধ্যে কয়, আর ওইটা হচ্ছে অস্ট্রেলিয়ার, আর ওইটা হচ্ছে ক্রস।
তো এক এক করে দেখান তো ভাই, এই গরুটা কি জাতের বা কি?
এটা হচ্ছে জার্সি।
জার্সি।
হ্যাঁ হ্যাঁ গাভি।
এটা কি গাভী নাকি? গাভী। এখন কি এটা কি মানে ভর্তি আছে
এটা সাত মাসের, সাত মাস ওভার হয়েছে, গাভিন আছে বর্তমানে।
বর্তমান? এটার কি বাছুর আছে? আচ্ছা, এটার থেকে কি দুধ পাচ্ছেন?
না, এটা তো এখন দুধ পাই না।
এখন দুধ পাচ্ছেন। আচ্ছা, তারপরেরটা যদি একটু দেখাই দর্শকদেরকে। দর্শক আপনারা দেখুন। আচ্ছা, এটা কি জাতের?
অস্ট্রেলিয়ার।
ফিজিয়ান।
হুম, হ্যাঁ, এটা তো দুধ পাচ্ছি।
এটার থেকে কি দুধ পাচ্ছেন? কয় লিটার করে পাচ্ছেন এটা?
এটার মধ্যে বর্তমানে মানে আট লিটার আয় সকালে,
আট লিটার আসে। বিকালে?
বিকালে আড়াই লিটার তিন লিটার।
দর্শক আপনারা যেমনটা শুনছিলেন। তো তারপরেরটা,
তারপরে পাইছে জার্সি।
এটা জার্সি। এটার থেকে কয় লিটার পাচ্ছেন?
এটা তো মানে বর্তমানে পাঁচ লিটার পাই।
এটার থেকে পাঁচ লিটার পাচ্ছেন।
হুম, সকালে পাঁচ লিটার, দুপুরে টান দিলে এক দেড় দুই লিটার আয়।
সকালে পাঁচ লিটার।
কিন্তু আমি পাঁচ
আচ্ছা, ওই পাশটাতে দর্শক, ওই পাশটাতে আরো গরু আছে, চলেন এবং দেখি আপনাদের। তো এই এই বকনাটা কি জাতের?
এটা ওই যে এটারই অস্ট্রেলিয়ার জাতের
ওই ফিজিয়ানটার এটা, এটা কয় মাস বয়স?
সাদাটা। এটা
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাত মাস।
এটা বয়স সাত মাস। তো ওই পাশেরটা?
ওই পাশেটা তো ওই যে লাস্টের গরুটা দিচ্ছেন, এটা এটা হচ্ছে পাঁচ মাস।
হ্যাঁ, তার বাচ্চা। আচ্ছা, এই যে আপনার বিশাল সাইজের এই যে গরুটা, এটার কয় মাস বয়স এবং কি?
এটা এটা তিন বছরও পড়ছে, মোটে দাঁত পড়ছে দুইটা।
ও, এটা কি আপনার বাড়ির গরু?
হ্যাঁ, এটা আমার পালের বাছুর, যেটা কইলা দেখছেন এটা পালের বাছুর।
দর্শক আপনারা যেমনটা শুনছিলেন, এটা তার বাড়ির গরু, মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল। এটার কি কোনো নাম টাম রাখছেন কি ভাই?
না ভাই, আমি কোনো এটার কোনো নাম রাখি
নাম রাখেন নাই। আচ্ছা যাই হোক, তো এই যে গরুর খামারের সঙ্গে যুক্ত মোটামুটি কত বছর থেকে আছেন যদি একটু বলতেন?
পাঁচ বছর।
পাঁচ বছর থেকে গরু লালন পালন করেন। তো কি কারণে ভাই গরু লালন পালন করেন যদি একটু বলতেন?
ভাই দেশে বাইরে গেছিলাম এগারো বছর ঘুরে এলাম মালয়েশিয়া, মালয়েশিয়াতে আইয়া পরে দেশে আইয়া দিই, হ্যাঁ এগারো বছর ছিলাম প্রবাসে একটা না।
মানে আপনি প্রবাসে ছিলেন? আচ্ছা
তারপর দেশে আইয়া দিয়ে কোনো কাম কাজ নাই, পরে কি করবো? তারপর সবাই খালি কয় গরু লো গরু লো গরুর খামার দে, তারপর এই গরুর খামার।
আচ্ছা, তো আপনি বিদেশ থাকাকালীনই চিন্তা করছিলেন দেশে আসে কি করবেন, তো আপনি অন্য কোনো ব্যবসা না করে গরুতে আসলেন কেন ভাই?
হুম, অন্য কোনো ব্যবসা করে নাই, মানে হুমায়ুনা বন্ধু বান্ধব আছে সবাই গরু পালে, সেজন্য
কেন গরুর সঙ্গে যুক্ত হলেন এই কারণে? আচ্ছা, আপনি এই গরুকে মোটামুটি কি খাবার দাবার দেন যদি একটু বলতেন?
আমি খাবার একমাত্র ঘাস, দুগা খের আর খালি ভুসি, অন্য কিছু না।
তো মোটামুটি আপনি গরু পাঁচ ছয় বছর থেকে লালন পালন করতেছেন, তো গরু ধর গরুতে কোনো বড় ধরনের কোনো রোগের সম্মুখীন হয়েছিলেন?
একমাত্র হইলে একমাত্র লাম্পি, আর একমাত্র হইছে গাভীর ওলান বাইন্দা যায়, এই দুটোই।
এই দুটা সম্মুখীন হয়েছিলেন। তো যদি হন এরকম সম্মুখীন, তো আপনি কি ব্যবস্থা নিয়েছিলেন আপনি
হ্যাঁ এই দুটোই। আমি উপজেলা ডাক্তার আনাইছিলাম, আনার পরে দেখলো, দেখে বলে কয় এটা তো ঠিক হইতো না, তো হইলে যদি হয় আপনার কপাল।
আনার পরে?
তারপর আমি আর হ্যাঁ চিকিৎসা না নিয়ে আমি ওই যে হুমায়ুমতি ওষুধ আছে, হ্যাঁ ওই ধরনের চিকিৎসা নিয়েছি।
হোমিওপ্যাথি, তারপরে কি আপনি?
আর তারপর আমার গরু আল্লাহ দিলে এখন সুস্থ আছে।
দর্শক আপনারা যেমনটা শুনছিলেন আমার খামারি ভাইয়ের থেকে, তো আপনারা হোমিও চিকিৎসা নেওয়ার কারণে তো ইনশাল্লাহ তার গরুর সুস্থতা সে পেয়েছে। আচ্ছা, আপনি এই যে গরুতে কি খাবার দাবার দেন মূলত?
আমি একমাত্র বললাম না কাঁচা ঘাস আর এই যে ভুসি এই দিই, আর অন্য কোনো খাবার না।
আপনার এখানে দেখছি মোটামুটি খাবার বানানো আছে, এগুলো কি কুড়া না?
এডি এডি হচ্ছে কুড়া,
এটার ভিতরে কি কুড়াই না?
এটার ভিতরে কুড়োই, ওই যে বাছুরের আগলা সাইডে দেখেছিলাম, হ্যাঁ এইগুলোই।
আপনি ভুসি আর এবং ঘাস এগুলাই মূলত খাওয়ান। তো আপনার এই যে বড় গরুটা মোটামুটি তো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, এটা কি আপনি কুরবানিতে বেচবেন নাকি?
আশা আছে রোজার মাঝে যদি কম হয়, আমার কাগজপত্র আসে তাহলে
<laughs> তো আপনার যদি কেউ মানে এই গরুটা মানে যদি আপনার কেউ আসে রমজানিতে, না হলে কুরবানিতে বেচবেন তো? অনেক বড় গরু যেহেতু ভাই কুরবানি পর্যন্ত রাখেন ইনশাল্লাহ।
দেখেন, আচ্ছা দেওয়া যাক,
আমি সাজেস্ট করতেছি আপনাকে, কারণ অনেক সুন্দর কালার এবং মার্শাল্লাহ অনেক বড় গরু, তো আপনি কুরবানিতে রাখলে হয়তো একটা ভালো বাজার পাবেন।
আচ্ছা দেওয়া যাক ইনশাল্লাহ।
তা আপনি এই যে ন্যাচারাল খাবার দিয়ে যে গরু লালন পালন করেন, তো এখন মোটামুটি আপনি কয় লিটার দুধ পাচ্ছেন?
এখন দুটাতে বারো লিটার আয়,
বারো লিটার আসে। তো বারো লিটার দুধের মানে কয় টাকা করে এখন লিটার?
এখন নব্বই টাকা, আশি টাকা, নিচেরটা আশি টাকা।
নব্বই টাকা। মোটামুটি এক হাজার টাকার আপনি দুধ বিক্রি করে আয় হয়।
হুম,
তো ব্যয়ের কথাটা যদি বলতেন, কয় টাকা ব্যয় হয়?
এর কোনো হিসাব নাই ভাই, সংসারের মাঝে কত টাকা লাগে এটার কোনো হিসাব আছে?
না, আপনার এই গরু খাদ্যের বিষয়টা যদি বলতেন,
গরু আমি গরুর পিছে খালি একমাত্র ভুসি আনলে, এই যে এক বস্তা ভুসি আনলে উনিশশো টাকা দুই হাজার টাকা যায়, দুই দিন যায় আমার দুই হাজার টাকা
মোটামুটি আপনার দুধের থেকে একটু আয় হয় কি?
হয়। এই যে সংসার কোনো চালাই নিতেছি এতটুকু।
দর্শক আপনারা যেমনটা শুনছিলেন আমার সেই খোরশেদ আলম ভাইয়ের থেকে, মোটামুটি তার দুধ বিক্রি করে একটা আয় হয়। এবং বছর শেষে যে আপনারা এই যে বকনা বাচ্চা বিক্রি করেন কি, সেখান থেকে কি একটু আয় হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই সেইটাই আয় হয় একমাত্র, ওই যে যে বাছুরটা বিক্রি করবো সেই বাছুরের টাকাটাই আয়।
সেটাই। এই গরুটা তো আপনার বাড়ির,
হ্যাঁ, এটাও আমার বাড়ির, এটা লগের একটা বেচে লাইছি মাসে খান আগে, এটা এটার বাছুর নব্বই হাজার টাকা।
কত টাকা বেচছিলেন? নব্বই হাজার টাকা। তো এই গরুটা আপনি বিক্রি করার আশা কেমন দামে একটু যদি বলতেন?
এটা আমি আশা তো আছে রোজার মধ্যে আইতে আইতে আড়াই লাখ টাকা
আড়াই লাখ টাকা বিক্রি করার একটা টার্গেট নিয়েছেন।
টার্গেট আছে। হুম,
আচ্ছা, আপনি আমার ভিডিও দেখার পরে যদি এই সুন্দর আপনার মনের মতো গরুটা কেউ যদি নিতে চায়, তো আপনি কি বেচবেন?
হ্যাঁ, নিতে চাইলে বেশ
সেক্ষেত্রে আপনার একটু ফোন নাম্বারটা যদি বলতেন।
ওঠান zero one seven
বলেন। Zero one seven
five double one zero
five double one zero nine one two three.
nine one two three.
দর্শক আপনারা এই যে এত সুন্দর মনের মতো গরু যদি নিতে চান, তো এই খোরশেদ আলম ভাইয়ের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, তাহলেই হয়তো নিতে পারবেন। কিন্তু আসার পরে আপনাকে নিতে হবে এত সুন্দর মনের মতো গরু। তো খোরশেদ আলম ভাই, যারা খামারে যুক্ত হবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা খামারে যুক্ত হইব হেরা যদি যার যার মনের ব্যাপার এটা ভাই, এটা তো আর কেউ জোর, হ্যাঁ জোর করে তো
হ্যাঁ, তারপরও আপনি যেহেতু গরু লালন পালন করতেছেন পাঁচ বছর থেকে, তা আপনার ভালো লাগার থেকে যদি কিছু বলতেন।
আমার ভালো লাগে, আমি ফালতাছি, আমার ভালো লাগে। দেখা গেছে ভাই পরের কাজের নিজে কাজ করে খাওয়া অনেক ভালো। পরের কাজের মধ্যে দেখা গেছে এক ঘন্টা দুই ঘন্টা দেরি হইলো, বহা দিল, গালি দিল, আমার গালিতে ভালো নিজের কাম নিজের জিনিস, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা দেরি হইলো কেউ কিছু কয়ে নাই, নিজেরটা নিজের।
দর্শক আপনারা শুনছিলেন, তো নিজে কাজ করতে গেলে কি যে আনন্দ সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনার অন্যের নির্ভরতা না হয়ে নিজে উদ্যোগ নিয়ে কিছু করা। আমার খোরশেদ আলম ভাই মোটামুটি বাইরে ছিলেন, কত বছর ছিলেন খোরশেদ আলম ভাই?
এগারো বছর।
এগারো বছর ছিলেন। তো আসার পরে আপনি এই যে গরু লালন পালন বেছে নিছেন, আর পাশাপাশি সংসার দেখাশোনা করেন।
হুম, হ্যাঁ, আর হ্যাঁ করছি ভাই, দুই ছেলে।
বিয়ে শাদী কি করছেন? ছেলে মেয়ে কি আছে? দুই ছেলে, মাশাআল্লাহ, দুই ছেলে, সুখী পরিবার, মোটামুটি সবকিছু মিলায় ভালো আছেন।
হ্যাঁ আল্লাহ রাখছে ভাই।
দর্শক যেমনটা শুনছিলেন, এরকম ভালো থাকলে আমার ভালো লাগে, কারণ আপনারা ভালো থাকবেন এবং দেশের কাজে উদ্যোগ নিয়ে কিছু করবেন তো ভালো লাগে, কারণ আপনাদেরকে ভালো লাগা শোনাতে পেরে খুবই ভালো লাগে আমার। কথা বাড়াবো না, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।